এই কি অবস্থা সবার? সো একজন আমাকে কোয়েশ্চেন করছিল যে ভাই সেকেন্ড টাইমার হয়ে গেছি, এখন বাসায় আমাকে বিশ্বাস করতেছে না, বাসায় আমাকে আসলে অনেক বেশি মেন্টালি সাপোর্ট দিচ্ছে না এবং আমাকে সেকেন্ড ফার্স্ট টাইমে চান্স না হওয়ার পেছনে আমাকে দোষারোপ করতেছে। এখন আমি আসলে কীভাবে সেকেন্ড টাইমে প্রিপারেশন নিব, আমার কোনো সাপোর্ট নাই। তো আমি খুব শর্ট ওয়েতে এটার আনসার দিচ্ছি যে কি করা যায়। আর আমি কেন বলবো, কারণ আমি নিজে সেকেন্ড টাইমার ছিলাম। আমার হচ্ছে এই সকল ব্যাপারগুলো আমার মধ্যেও কি বলা যায় ইমপ্লিমেন্টেশন হয়েছিল এবং আমি ওইখান থেকে বের হয়ে আলহামদুলিল্লাহ ভালো জায়গায় চলে আসছি। তো আমি জানি তোমাদের কি করতে হবে এবং এই মুহূর্তে কি জিনিস আসলে মেনে চললে আলটিমেটলি তোমার ওই প্রবলেমটা হবে না। সো চলো, প্রথম ব্যাপার যেটা সেটা হলো যে তোমাকে এই জিনিসটা নর্মালি মেনে নিতে হবে যে তোমার তুমি সাপোর্ট পাবা না। এটা হচ্ছে প্রথম ব্যাপার। তুমি যদি এটা ধরে নাও যে তোমাকে কেউ একজন সাপোর্ট করবে, ফ্যামিলিতে তোমাকে সবসময় তোমাকে বলবে যে তুমি পড়াশোনা করো, আমি তোমাদের পেছনে আছি, কিংবা তোমার মেন্টাল সাপোর্ট সবসময় দিবে, এরকম যদি চিন্তা করে থাকো তাহলে ভাই বিশ্বাস করো তুমি অনেকটা জায়গায় আসলে পিছিয়ে যাবা। কারণ লাইফে অনেক সিচুয়েশন আসবে যে তুমি কারোরই সাপোর্ট পাবা না। যেমন এখন যে বাস্তবতায় পড়ে গেছো, এখন তুমি কারোর সাপোর্ট পাবা না, ইভেনচুয়ালি তোমার ফ্রেন্ডেরও সাপোর্ট পাবা না। যে ফ্রেন্ডদেরকে তুমি অনেক বেশি খাওয়াইছো, যাদের সাথে সবসময় চলছো, এরাও সাপোর্ট করবে না। আর ফ্যামিলির এই সাপোর্ট করা না করার পেছনে কিন্তু অনেকটা রিজন আছে, তাই না? তোমাকে এত বছর ধরে তোমার পেছনে টাকা ইনভেস্ট করছে, হ্যাঁ ওই যে চিন্তা করলে কিন্তু প্রায় পনেরো ষোলো বছর ধরে তোমার পেছনে টাকা ইনভেস্ট করছে। সো তোমার রেজাল্ট কি? শূন্য। তাহলে অবশ্যই তাদের এখানে রাগ করার অনেক বিষয় আছে। সো আমি বলবো কি যে ফ্যামিলির বিষয়টা অবশ্যই অবশ্যই তোমার কনসিডার করতে হবে। তারা হয়তো কিছুদিন তোমাকে এগুলা নিয়ে আসলে তোমাকে দোষারোপ করবে, কিন্তু আমার কাছে যেটা মনে হয় কি যে তুমি মানে বেশ কিছুদিন যদি এটার সাথে তুমি মানে কোপ আপ করতে পারো, তোমাকে যাই বলেন না কেন যদি এটা একটু মেনে নাও এবং মনে করো যে আচ্ছা আমি এই জায়গাটা থেকে কিছুদিন পার করি, আমি আস্তে আস্তে পড়াশোনার কামব্যাক করি, তাহলে ওনারা নিজেরাই আমার পড়াশোনা দেখে হয়তোবা বিশ্বাস করা শুরু করতে পারেন যে আমাকে দিয়ে কিছু একটা হবে, কিংবা আমাকে দোষারোপ করবেন না। এভাবে চিন্তা করতে হবে। ইমোশনালি চিন্তা করলে কিন্তু ভাই ওখানে কিন্তু অনেক প্যারার মধ্যে পড়ে যাবে। ইমোশনালি থিঙ্কিং করলে হবে না। ভাববা যে হ্যাঁ এখন সাপোর্ট করতেছেন না, কিছুদিন পরে করবেন। তো এই জন্য আমি তোমাদেরকে বলবো যাদের এই ধরনের প্রবলেম আছে যে ফ্যামিলিতে সাপোর্ট দিচ্ছে না, কিংবা পড়াশোনার বিষয়গুলো গুছায় উঠতে পারতেছে না, কীভাবে শুরু করবে, how to start, কি পদ্ধতি অনুসরণ করা উচিত, ফার্স্ট টাইমে কেন হয় নাই সেটা বুঝতে পারতেছো না, এবং সেকেন্ড টাইমে এসে কীভাবে কি করতে পারো সেটাও বুঝতেছো না, তাদের জন্য আমি বলবো আমার যে মেন্টরশিপ কোর্স আছে রোড টু সাস্ট, সেটাতে ভর্তি হয়ে যাও। অল্প টাকা, চারশো টাকা মাত্র, দুই তিন দিনের তোমাদের হাত খরচ। এখানে ভর্তি হলে তুমি কি কি পাবা দেখো, একজন বড় ভাই যে কিনা নিজে সেকেন্ড টাইমার ছিল, সে তোমাকে প্রত্যেকটা পদক্ষেপে তোমাকে হেল্প করবে, পড়াশোনা থেকে শুরু করে মেন্টাল সাপোর্ট, আগামী যেই সেকেন্ড টাইমার যে বড় জার্নি, এই পদে পদে তোমাকে প্রত্যেকটা জায়গায় হেল্প করবে, হেল্পিং হ্যান্ড হিসাবে পাচ্ছ। তুমি আমার ইউটিউবের ভিডিওগুলো দেখলে কিংবা আমার ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে যে ডেমো ক্লাস দেখলে বুঝতে পারবা এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিন সাবজেক্টের উপরে যে ক্লাসগুলো নেওয়া হয় সেখান থেকে থাকে নাইনটি পার্সেন্ট টাইপ কমনের নিশ্চয়তা।
এটা কি চাপাবাজি? না। তুমি আমার গত যে জিএসটি মেন্টরশিপ কোর্স ছিল সেটা একটু ঢু মেরে দেখে আইসো যে এখান থেকে কী পরিমাণ মানুষজন চান্স পাইছে। একশো জনের উপরে মানুষজন চান্স পাইছে সাস্টে, তিরিশ জন পাইছে সিএসসি। এবং মেন্টরিং ব্যাপারটা অনেক এখানে কিন্তু বেশি বেশি কি বলা যায়, তোমার মেন্টরিংয়ের ব্যাপারটা নিয়ে অনেক বেশি এখানে গুরুত্ব দেওয়া হয়। কারণ দেখো, পড়াশোনার পাশাপাশি কিন্তু তোমার মেন্টাল প্রস্তুতির একটা বড় একটা বিষয় আছে এখানে, তাই না? মেন্টাল প্রস্তুতিটা যদি ভালো থাকে ডেফিনেটলি তুমি এখানে ভালো করার একটা সুযোগ থাকে, তাই না? যে তোমার খারাপ সময় একজনে বলবে যে তুমি এইভাবে এইভাবে আগাও, এই এই চিন্তা করো, এইভাবে থিঙ্কিং করো, তাহলেই কেবলমাত্র তোমার কামব্যাক করা পসিবল, যেটা তুমি এই কোর্সে পাবা, ক্লাস পাবা, মেন্টরিং পাবা। আমার ডেসক্রিপশনে দেওয়া থাকা লিঙ্ক থেকে ডেমো ক্লাস দেখে এবং নিয়ম দেখে ভর্তি হয়ে যাও। সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফিজ।